আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথে আছো। এসএসসি ভোকেশনাল ও dakhil vocational দু হাজার পঁচিশ, এই পঁচিশ সালের পরীক্ষার্থী যারা আমরা আছি পরীক্ষার্থী যারা আমরা আছি আমাদের পরীক্ষা খুবই সন্নিকটে চলে আসছে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এখন একটু বুদ্ধি করে পড়ার দরকার যে অল্প সময়ে কিভাবে ভালো একটা রেজাল্ট করা যায়। হ্যাঁ, সেই ধারাবাহিকতায়, সেই উদ্দেশ্যেই আজকে আমি রসায়নের তোমাদের একটা অধ্যায়ের কোন টপিকটা পড়লে তুমি পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন পাবে, হ্যাঁ, সেগুলো একটু আলোচনা করব। হ্যাঁ, তো সেটা একটু মনোযোগ সহকারে দেখবে এবং জাস্ট দেখে রাখলেই কিন্তু হবে না, এই টপিক শিখতে হবে। আর এই টপিকগুলো বেসিক ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাছাড়া এই টপিকের বেসিক ক্লাস সহ আরও ভিডিও তোমরা পাবে। আর এই টপিকের উপর স্পেশাল সৃজনশীল কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেটা তো স্পেশাল সৃজনশীল দেওয়া হচ্ছে, তোমরা অনেকেই নিয়েছো, যারা নাও নাই তারা যোগাযোগ করো। যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেখছো, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে মেসেজ করলে হবে, কিভাবে সাজেশন নিতে হবে তোমাকে হেল্প করবে। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি। যারা এখন মাত্র চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে, আর শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। হ্যাঁ, একটা বিষয় খেয়াল করো, আমরা জানি আমাদের ক নম্বর প্রশ্ন আসে, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর। তো কয়ের জন্য আমি কিছু প্রশ্ন রেখেছি, যেটা হচ্ছে পর্যায় সারণী কাকে বলে, অবস্থান্তর মৌল কাকে বলে, পর্যায় সারণীর কোন গ্রুপের মৌলগুলোকে ধাতু বলা হয়, আধুনিক পর্যায় সারণীর ভিত্তি কি, ত্রয়ী সূত্র কি, পর্যায় সারণীর জনককে, নিষ্ক্রিয় গ্যাস কি এবং অষ্টক তত্ত্ব বা অষ্টক সূত্র কি। এই প্রশ্নগুলো তোমাকে ক নম্বরের জন্য শিখতে হবে। ক্ষয়ের জন্য হচ্ছে গ্রুপ দুই মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, মেন্ডেলিফকে পর্যায় সারণীর জনক বলা হয় কেন, ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, অবস্থান্তর মৌল বলতে কি বোঝো, নিষ্ক্রিয় গ্যাসগুলোর নিষ্ক্রিয়তার কারণ ব্যাখ্যা করো, হ্যালোজেন বলতে কি বোঝো, আর হিলিয়ামকে কেন গ্রুপ দুইয়ে রাখা হয়নি। ওকে, এছাড়া যেই মোস্ট ইম্পর্টেন্ট গ এবং ঘ, যেটা আমরা না লিখলে আমাদের এ প্লাস হয় না, সেটা হচ্ছে এখানে আমি দেখছি প্রথম যে টপিকটা আমার শিখতেই হবে মৌলের অবস্থান নির্ণয় করা, মানে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, মৌলের আকারের ক্রম ব্যাখ্যা করা, মানে কে বড় কে ছোট, পারমাণবিক আকার। হ্যাঁ, এই দুটো টপিক তোমাকে শিখতেই হবে একশো পার্সেন্ট, না হলে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে তুমি লিখতে পারবে না। ঘ নম্বরে হচ্ছে প্রমাণ করো যে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে মৌলসমূহের ধাতব ধর্ম হ্রাস পায়, অধাতব ধর্ম বৃদ্ধি পায়। হ্যাঁ, ধাতব ধর্মটা তোমাকে অধাতব ধর্মটা শিখতে হবে। আয়নিক শক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম, এটা তোমাকে শিখতে হবে। মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বাম দিক থেকে ডান দিকে কমে যায় কেন বিশ্লেষণ করো। এটা এই প্রশ্নটা একেবারে সেম, পারমাণবিক আকারের ক্রম আর মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বাম দিক থেকে ডান দিকে গেলে কমে যায় কেন, পারমাণবিক আকার কিভাবে পরিবর্তন হয়, এটাও একই প্রশ্ন। মানে এই দুটা প্রশ্ন আর এই গয়ে যে প্রশ্ন এটা একই রকম, এটা গতেও আসে ঘতেও আসে। মৌলের ক্রিয়াশীলতা ব্যাখ্যা করো, হুম বা সক্রিয়তা ব্যাখ্যা করো। এই কটা টপিক যদি তুমি গ এবং ঘ ঘয়ের জন্য শিখে নাও, তাহলে এই অধ্যায় থেকে তোমার যে প্রশ্নগুলো আসবে, অধ্যায় চার থেকে পর্যায় সারণী থেকে রসায়নের যে প্রশ্নগুলো আসবে তুমি একশো পার্সেন্ট লিখতেই পারবা। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি যে টপিকটা দেখালাম most most and most important, তোমাকে শিখতেই হচ্ছে। আর এই বিষয়গুলো যদি তোমাদের অজানা থাকে, বুঝতে সমস্যা হয় গ ঘয়ের নিয়মগুলা, তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবা। যদি কমেন্টের পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই সেটার উপর বেসিক ক্লাস দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।